আরে ছেলে পেয়ে গেছেন তো, সাইডে সরে যান।
পুরোই বৃন্দাবন। আমরা টোটো চেপে পড়েছি, তাই তো? হুগলি। টেনশন কেন রে, প্রথম পরীক্ষা দিচ্ছিস, নো টেনশন।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আর আজকে হলো তোমার রবিবার, আর রবিবারের সকাল এখন কটা বাজে? দাঁড়াও, ছটা পাঁচ বাজে। রবিবারের সকাল ছটা পাঁচ বাজে। উঠে পড়েছি সাড়ে পাঁচটার সময় উঠে পড়েছি আজকে। তো চলো দেখতে থাকো, অনেক দিন পর আমি ব্লগ নিয়ে আসছি, কারণ পুরীর ব্লগ এতদিনে শেষ হয়েছে। আর এখন আমি এবার ঘরোয়া কাজ, ঘরের কাজ ব্লগ ছাড়বো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন আমি নিচে এসে ঝাঁটপাট দিলাম, দিয়ে টিয়ে এবার রেখে তাকটা মুছবো। এই যে তাকটা মুছে রান্না বান্না করবো। আজকে আমার মেয়ের Neet পরীক্ষা আছে, প্রথম Neet পরীক্ষা দেবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমি বলতে থাকবো প্রথম Neet পরীক্ষা দিতে যাচ্ছে, তো তোমরা দেখতে থাকো, চোখ রাখো। আর নতুন বন্ধু হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। চলো তো চলো এখানে তাকটা মুছে নিই, কারণ এক হাতে মুছতে এক হাতে ক্যামেরা ধরতে অসুবিধা হচ্ছে, বাসনের ঝুড়িটা পড়ে যাবে না হলে। আর আমি তো মানে বাসন রাত্রিবেলা মেজেই রেখে দিয়েছিলাম, এখন আমায় চটপট করে রান্না বান্না করে সারতে হবে গো। এই তাকগুলো আমি প্রতিদিনই একটু মুছে নিই, জানো তো এখান দিয়ে ইঁদুর যাতায়াত করে, তাই একটু প্রত্যেক দিন একটু মুছে নেওয়ার চেষ্টা করি। চা চাপিয়ে দিলাম, আদা চা, আর এদিকে জলও দিয়ে দিয়েছি হাঁড়িতে। গ্যাসটা জেলে দেওয়ার অপেক্ষা, চালও তো জলে দিয়ে দিয়েছি। চাটা খেয়ে নিই, দিয়ে সবজি কেটে নেবো, ভাত বসিয়ে দেবো।
পুরোই বৃন্দাবন।
স্টেশনে চলে এসেছি বন্ধুরা। আসার সময় তো খুবই তাড়াহুড়ো করে বেরিয়েছি জানো, আর আমাদের তো সরাসরি স্টেশনে আসা যাবে না, অটো ধরে তারপর স্টেশনে আসতে হয়। তো তার মধ্যে আর ভিডিও করা হয়নি, তো স্টেশনে এসেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে বসে আছি, আর দশটা তোমার দশটা বাইশে ট্রেন আছে, সেই ট্রেনটাতেই যাব। আর মেয়ে তো পাশে বসেই আছে দেখতে পেলে, আর পেছন দিয়ে একটা এক্সপ্রেস ট্রেন যাচ্ছে। বাপরে বাপ, কি ধুলো যে উড়ছে কি বলবো। আর রেল লাইনটা দেখলাম যে কি মানে পাথরগুলো সরিয়েছে বলে আরও ধুলো উড়ছে। দেখো আজকে রবিবার, কে বলবে এত ভিড় হয়েছে, যেহেতু আজকে পরীক্ষাও রয়েছে আর ট্রেনটায় ভিড়ও হয়েছে, বসার তো জায়গা পাইনি। যাই হোক করে একটু বসার জায়গা করে দিয়েছিলাম মেয়েকে, মানে তারপরে দেখো ব্যান্ডেলে নেবে ব্যান, আমরা তো হুগলিতে নামবো একটা স্টেশন, এই ট্রেনটাতেও ভিড় হয়েছে, কিন্তু এখানে একটু বসে পড়েছি কারণ ব্যান্ডেলে উঠে ট্রেন চেঞ্জ করতে হয়েছে।
এবার না ভেতরে তো ঢুকে বসলি, নামতে হবে তো একটা স্টেশন। টেনশন কেন রে, প্রথম পরীক্ষা দিচ্ছিস, নো টেনশন। দেখা এগারোটা বাইশে ট্রেন ছাড়বে, এগারোটা বাইশে ট্রেন ছাড়বে। এখন বসে আছি ব্যান্ডেলে, ট্রেন চেঞ্জ করতে। আমরা টোটো চেপে পড়েছি, তাই তো হুগলি ওমেন্স কলেজে যাচ্ছি। ম্যাডাম এখন পরীক্ষা দিতে যাচ্ছে, ওর টেনশনে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
এই যে আমরা পৌঁছে গেছি হুগলি ওমেন্স কলেজে। আর আমার মেয়ে ভিতরে চলেই গেছে, এসেটি ও ভিতরে চলে গেছে, বেশিক্ষণ দেরি করিনি কারণ বাইরে রোদ গরম, ভিতরে যাক, ভিতরে গিয়ে একটু ঠান্ডা হয়ে বসতে পারবে। আমরা এখন বসে আছি কারণ যতক্ষণ না দুটোর সময় থেকে পরীক্ষা, এবার দেড়টার সময় গেট বন্ধ করে দেবে, যতক্ষণ গেট না বন্ধ করছে ততক্ষণ পর্যন্ত আমরা বাইরেই থাকবো, কারণ কিছু যদি প্রয়োজন পড়ে তার জন্য বাড়ি বাইরেই থাকবো। আর আমি তখন হাসি মুখে মেয়ের সামনে বলছি যে পরীক্ষা অত টেনশান কিসের, দেখো মেয়ে টেনশান করছে, তার মধ্যে যদি মাও টেনশান করে তাহলে ব্যাপারটা তো ভালো দেখায় না, মেয়ের আরও টেনশান হবে। আর এখানে দেখো ওই যে মেয়েটি দেখতে পাচ্ছ, ওই মেয়েটি একটা চল্লিশ বাজে তখন এসেছে।
তাই ওকে ভিতরে ঢুকতে দেওয়া হলো না। যা একটা বছর ওর লস হয়ে গেল, একটা বছরের জন্য ও আর পরীক্ষা দিতে পারলো না। কিন্তু কি বলতো, দুটো থেকে পরীক্ষা অনেকক্ষণ, যথেষ্ট অনেকক্ষণ টাইম দিয়েছে। আমাদের আগের রবিবারে আমার মেয়ে জয়েন্টে পরীক্ষা দিয়েছিলো, তো আমরা মানে কি বলবো, সকালবেলা তো না খেয়ে না দিয়ে বেরিয়ে সারা দিন ধরো ওখানেই পড়েছিলাম, সেই সন্ধ্যাবেলা বাড়ি এসেছিলাম। টাইম মতন তো পৌঁছাতে হবে যেহেতু পরীক্ষা, আর এটা তো Neet পরীক্ষা, আরও টাইম মতন সব জায়গায় পৌঁছাতে হবে, যত দূরই পড়ুক না কেন টাইম মেনটেন করতেই হবে। টাইম মেনটেন না করতে পারলে কি বলবো, কোনো কোনো জায়গায় গিয়েই তুমি মানে ব্যর্থ হয়ে যাবে। এই যে পরীক্ষাটাও দিতে পারলো না, কিন্তু দুটো থেকে পরীক্ষা অনেক অনেক যথেষ্ট টাইম দিয়েছে। তারপরে দেখো এখানে গঙ্গার ধারে চলে এলাম। আর গঙ্গাধারটা তো খুবই সুন্দর, হুগলির ঘাট এটা। আর এখানে দেখছি সবাই চলে এসেছে। আর এই যে এইখানটা ভিতরটা একটু পার্ক মতন আছে, ওখানে দেখছি সবাই বসে ভর্তি হয়ে গেছে। আমরা আবার এইখানটায় বসে রইলাম, কি করব। আর এইখানটাতে জল যাচ্ছে, একটু ড্রেনের গন্ধ বেরোচ্ছে, যাই হোক। আর আজকে একটু হাওয়া নেই, মানে গুমোট গরম, বিশাল গুমোট গরম, যে গঙ্গার ধারে বসে আছি হাওয়ার কোনো ভাঁজ নেই। তো যাই হোক, একটু ছায়া মতন তো পেয়েছি, এটাই যথেষ্ট। আর গঙ্গার ধারে বলে হাওয়া থাকে, কিন্তু দেখো এখানে একটু হাওয়া নেই। আর গঙ্গাটা ঘাট মানে খুব সুন্দর লাগছে। আর ওই পারে মনে হয় যে নৈহাটি বড়মার সবাই দেখছি পুজো দিয়ে আসছে, জানো তো। তো পাঁচটায় পরীক্ষা শেষ হবে, তো এখন বসে আছি এই যে। আর মাসির ছেলেও ওইদিকে বসে আছে। আমি একা আসিনি, মাসির ছেলেকে নিয়ে এসেছি, মানে ভাইকে নিয়ে এসেছি, কারণ একা প্রথম তো, একা একা একটু অসুবিধা হবে। বসে থাকতে থাকতে তিনটে ঘন্টা কোথা দিয়ে কেটে গেল। তারপর আমরা গুটি গুটি পায়ে এগোচ্ছি এখন। সবাই যাচ্ছে দেখতে পাচ্ছ, সবার গার্জেন যাচ্ছে। আর এই যে চলে এসেছি। আর কি বলবো বন্ধুরা, মানে পাঁচটা বেজে গেছে, ওদের সাড়ে পাঁচটার সময় গেট খুললো, কত চেকিং হচ্ছে।
দেখতে পেলি দিশাকে? দেখতে পাচ্ছিস? হ্যাঁ, একজন পাবে না।
শুনবেন গাড়ির সংখ্যা তিন সাত নয় দুই ছয় ডাউন কাটোয়া হাওড়া লোকাল।
আমরা হুগলি স্টেশনে বসে আছি। আর এখানে মাসি দেখো ঘ্যাটকল পাতা বিক্রি করছে। মাসি বলছে সবটুকু নিতে হবে, এতটা নিয়ে কে খাবে, আমি তো খাবো একা, তাই আর নিলাম না গো। আমার খুব ভালো লাগে ঘ্যাটকল।
আমরা এখন আমরা এখন স্টেশনে বসে আছি, হুগলি স্টেশনে। আর এই যে একজন খেয়ে দিয়ে কাজ নেই, খেয়ে দিয়ে কাজ নেই করেই যাচ্ছে। বল একটু, বল কেমন হলো পরীক্ষা? মোটামুটি প্রথম অভিজ্ঞতা আবার কি, একদম বিন্দাস। আমরা এই ট্রেনটায় গেলাম না, একদম কাটোয়াটা ধরবো বলে, কাটোয়া ব্যান্ডেলটা ধরবো বলে।
বাড়ি চলে এসেছি, এই যে প্রেশার কুকারে ভাত করলাম, আলু সিদ্ধ মাখলাম। আর সকালবেলা তো রান্না করেছি, চচ্চড়ি করেছিলাম, ডাল করেছিলাম মুগের, তো গন্ধ হয়ে গেছে কিনা জানি না, তো আলু ভাতে ওর জন্য একটু মাখলাম। আর দেখলাম না তরকারি পাতি গন্ধ হয়নি। আর আমাদের সঙ্গে একটা দুঃখের ঘটনা ঘটে।
তো দেখো বন্ধুরা, আগের দিন তো ব্লগটা শেষ করতে পারিনি গো, আস্তে আস্তে আমাদের রাত হয়ে গিয়েছিলো। আর রাতে খাওয়া দাওয়ার পর তো শরীর প্রচুর ক্লান্ত লাগছিলো, তারপরে এসে শুয়ে পড়েছিলাম। তো সকালবেলা তোমাদের সঙ্গে চলো ব্লগটা শেষ করি। আর তো অনেকদিন পরই তো সংসারের কাজকর্মের ব্লগ দিলাম, এতদিন তো পুরীর ব্লগ, পুরীর এটা সেটা দেখালাম, তাও তোমাদেরকে দেখানো হয়নি পুরী থেকে কী কী জিনিস কেনাকাটা করেছি সেটা দিয়ে দেখে দেবো তোমাদেরকে। আর আগের দিন আমাদের সঙ্গে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে, সেটা হলো আমার মেয়ের আধার কার্ডটা হারিয়ে ফেলেছি। কারণ কোথায় যে পড়লো বুঝে উঠতে পারছি না, জানি না কি হবে। তো স্টেশনে বসে যতক্ষণ আমরা হেসেছি খেলেছি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে কি হলো, ব্যাগটা খুলে খুললাম, তারপরে মেয়ের প্রশ্নটা বের করলো, বলে এর মধ্যে আধার কার্ড ছিল, কোথায় গেল। তারপরে আমাদের মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, তার জন্য তোমাদের সঙ্গে আর ব্লগ করিনি। আর ট্রেনে প্রচণ্ড ভিড় হয়েছিল, মনটা এমনিই খারাপ, আবার ট্রেনে ভিড় হয়েছে, আর ওর জন্য ব্লগও করিনি। একদম বাড়ি এসে ভাত করেছি, ওইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখা যাক কোনো সহৃদয় মানুষ যদি পেয়ে থাকে, যদি আধার কার্ডে ফোন নম্বর আছে, যদি ফোন করে তো পেয়ে যাব, আর না না হলে গেল, কিছু করার নেই। তো যাই হোক, চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি। দেখা হবে পরের ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কারা কারা এই Neet পরীক্ষা দিয়েছো যদি দেখে থাকো অবশ্যই কমেন্টস করে জানিও, মানে কাদের সন্তানরা দিয়েছে। আমাদের তো বলেই দিলাম জেনারেলদের চান্স পাওয়া ভীষণ ভীষণ কষ্টকর। সরকার ভাবে আমাদের জেনারেলরা সব থেকে বড় লোক, একদম উঁচু পর্যায়ের মানুষ, তাই আমাদেরকে সব সময় লাস্টে করে রেখে দিয়েছে। তো যাই হোক, চলো টাটা।